নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন একদম চান টান করে রেডি, আপ্যায়নের দিকে যাব। তো তার আগে সৌরভের স্কুল হয়ে যাব। আর আজকে আমাদের বাড়িতে নতুন একটি জিনিস আসলো, সেটা আপনাদেরকে দেখাবো। সৌরভের বাবা সকালবেলায় গেল, গিয়ে বাজার থেকে অর্ডার দিয়েছিল, কারণ এত বড় সাইজের জিনিসটা ছিল না, অর্ডার দেওয়া ছিল, নিয়ে এসছে সকালবেলা। বেশ কদিন ধরে টানা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। তার কারণ হচ্ছে মানে শীতের জিনিসপত্র ব্ল্যাঙ্কেট টেটগুলো রাখার জায়গা নেই, তাই জন্য বড় একটা ট্রাঙ্ক এসছে। ওই যে বেশ বড় সাইজের, আর এটা খুব গরম হয়ে গেছে, রোদ এসে গেছে। তো এখন এটা তুলে ঘরে তুলে রেখে তারপরে বেরোবো। আর এইটা এনেছে, আমি তখন ভাবছি এত বড়, আর এর মধ্যে দেখা যাচ্ছে এইরকম মাথা নিচু করলাম বা আমি কোনো কারণে ঢুকে এটা ঝপ করে বন্ধ হয়ে গেল। এরকম কেস কিন্তু হয়, এরকম কেস হয়।
খোলো খোলো না, আনার জন্য খুব বলছিলে, এখন এর ভিতরে ঢুকে বসে থাকো আর কি।
হ্যাঁ, আমি ঢুকলাম আর এটা ঝাট করে বন্ধ হয়ে গেল, তখন আমার কি হবে বলো তো?
কি হবে? আমি আবার বাক্স ভেঙে বের করব।
সুস্মিতাকে আর খুঁজে পাবে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তুমি খবর পেলে না, তারপরে বের করে কি করবে
আগেরকার দিনে সেই কোন রাজাদের গবুচন্দ্র হবুচন্দ্র বাক্সের ভিতরে রাখা হতো না, মন্ত্রীদের বুদ্ধি বেরিয়ে যাবে। তোমারও তো অসংখ্য বুদ্ধি, তোমার বুদ্ধি যাতে না বের হয়ে যায় এই জন্য বাক্সের ভিতরে পুরো রাখবে।
তোমার? এইটা কিন্তু এটা কিন্তু বেশ বড় সাইজের হয়েছে, শক্ত, বেশ ভালো ভারী।
এবং শক্ত কিন্তু দেখো, এর থেকে আরো অনেক কম দামেরও ছিল এরকমই সাইজ, কিন্তু পাতলা বড্ড।
আর ওই একটা নিয়েছে আপ্যায়নের ওখানে একটা নিতে হবে না, এখন তো গরম এসে গেছে, ওখানকার ব্ল্যাঙ্কেট গুলো সব তুলে রাখ।
বললে এনে দেবো।
তুমি বেকার ওই বক্স খাট করেছো, এটা বেশ অনেকদিন পর দিয়েছে।
গ্যাস শেষ হয়ে গেছিল এ বাড়িতে, গ্যাসও গ্যাসটাও একসঙ্গে এক গাড়িতে নিয়ে আসলাম।
এবারে সব জিনিসপত্র ভরে রাখবো, আর আপ্যায়নের ওখানে একটা নিয়ে আসলে ওখানেও ভরে রেখে দেবো, কেননা ওই বক্স খাটের মধ্যে রাখলে সমস্যা হয়। সৌরভের স্কুলে আজকে হাতের কাজ, তো ওর জন্য একটা আজকে হাতের কাজ আমি যেটা বানাই,
অসাধারণ কারুকার্য।
এই দেখো, তুমি দেখো খারাপ হয়েছে, একটা বানাইনি আমি, দেখো তোমার জন্য বানিয়েছি, বাবার জন্যও বানিয়েছি।
না না, খুব ভালো, খুব ভালো।
মানে এগুলো আমি এখনো কমপ্লিট করতে পারিনি, বাঁধতে পারিনি।
আচ্ছা,
এখন দোকানে গেলেই তুমি সচরাচর হাত পাখা দেখতে পাবে না আগের মতো, পাওয়া যায়?
কিন্তু এগুলো প্রাগৈতিহাসিক যুগে মানুষেরা এই ধরনের সুন্দর ডিজাইন করতো,
বলো ভালো হয়েছে কিনা?
অসাধারণ। এখন রেখে দাও, স্কুলে মাস্টাররা দেখে ভালো মন্দ বিচার করবে, আমি বিচার করার কেউ না।
এইটা এইটা স্কুলে যাবে। তো এখন ওই পথ দিয়ে হয়ে যাব সৌরভকে ওখানে নিয়ে, আর তারপরে আপ্যায়নে গিয়ে সারাটা দিন কি করছি না করছি সারাটা দিন আপনাদের সামনে তুলে ধরবো। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এ বাড়ির থেকে কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো। এই যে সব জিনিসপত্র এখানে রাখা,
এ বাবা, কলার কাঁদি তো পেকে গেছে।
পাট নিয়েছে।
এই দিকের কাঁদিটা, এই দিকের ছড়াটা পেকে গেছে না,
এইভাবে বসানো ছিল, থেতলে থেকে নষ্ট হয়ে।
এই যে এটা থেঁতলে গেল। আর এও পাকা শুরু হয়েছে। কোনো ওষুধপত্র আমরা দিই না, নর্মালি পেকে যায়।
কিভাবে? না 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 না, কিভাবে নিয়ে যাবো বল?
বেশি কাটতে হবে না, যা পাকবে সেইগুলো নিয়ে যাবে।
ওইখানে গিয়ে পাক নিয়ে যেতে গিয়ে নষ্ট হবে, ওখানে থাকলে পাকবে ওখানে গরমে বাবা, একসঙ্গে আর নিয়ে যাওয়া যাবে না।
গরম পড়ছে, তোমার কালকের ভিতরে কাঁদি পুরো হলুদ হয়ে যাবে।
হয়েছে, আমি তো এই চাকু দিয়ে কাটতে পারছি না, মানে ঢোকানো যাচ্ছে না ভেতরে।
সুস্মিতা বলল যে সারাদিনে আমরা কি কি করছি সেটাই আজকে পরপর দেখাবো, কিন্তু ঘটনাচক্রে এখন বিকাল হয়ে গেছে। দুপুরবেলা দুপুরবেলা এত গরম পড়ছে, আর বাইরে কোথাও যাওয়াও হয়নি, বেরোনোও হয়নি।
ঘটনা চক্করে আর হয়ে ওঠেনি
যদিও সুস্মিতা স্কুলের কাছে ওখানে আসার পথে নেমে গেছিল, সৌরভের পরীক্ষা হয়ে গেলে তারপরে এসেছে। আর বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে এখানে, বাড়ি বলতে আপ্যায়নে রান্না বান্না খাওয়া দাওয়া করে এখন বিকালবেলা।
রান্না বান্না করা। আমার হাতে এখন এই চাবি, চাবি নিয়ে যাচ্ছি, এই ঘরগুলো খুলবো। বেশ কদিন তালা বন্ধ আছে, আর এই গরম পড়ছে, এই গরমের কারণে এখন তো গেস্ট নেই, সেই জন্য কদিন বন্ধ হয়ে আছে। আর দুপুরবেলা ভাবছিলাম যে এসে ঘরগুলো খুলবো, তার কারণ হচ্ছে আমাদের মিস্ত্রিরা, টাইলসের যারা মিস্ত্রি, তারা বলেছে যে ঘর বন্ধ থাকলে আর গরমে আর কি টাইলসের নিচে থেকে মশলা ছেড়ে যায় নাকি, এরকম ওরা বলেছে। আমার ঠিক জানা নেই, আমার কি ওর হয়তো জানা আছে, আমার জানা নেই। তো সেই শুনে আমি বলি খুলি আর একটু হাওয়া বাতাস ঢোকাই, দুপুরবেলা তো গরম ছিল।
তুললো কেটা পাকা বেগুনটা?
ওমা তুলিনি, বেগুনের গায়ে হাত দিয়েছিলাম কালকে, আর বেগুন খুলে পড়ে গেছিল,
আস্তে আস্তে দানা নেওয়ার মতো না হবে।
দানা ছড়িয়ে দিয়েছি।
ওরে বাবা রে, দানা কিরম ছেড়ে দি।
ও বসে গেছে, ওর মুখ থেকে এমনি দানা এরকম ও ছড়িয়ে চলে যাচ্ছে।
ও
আমি হাত দিয়েছি খুলে পড়ে গেছে। এই ঘর খুলবো, তাই চাবি বের করিস তো।
তে ঘর খুলতে
বলো, বলটা এনে তো আমার কাছে ধরিয়ে দিয়েছে, পরে খেলছি, দাঁড়াও এইদিকে একটু দেখে নি।
খোলো খোলো ঘর খোলো,
খেলবে পরে পরে।
পরে দাঁড়া খেলতিস।
এই তিনটে চাবি কি এই তিনটে ঘরের জন্য?
তুমি তো নিয়ে যেতা, তুমি আমার কাছে জিজ্ঞেস করতে
না, তিনটে এক জায়গায় ঝোলানো ছিল তাই নিয়ে এসেছি।
দেখো খুলে ও নাম্বার দিকে দিকে না
এইটা খুলেছে,
ওই দিয়ে
গরমের মধ্যে গুম করে আছে।
এই ঘরটাতে দুটো খাট,
এই তো এইবার জানলা দিয়ে হাওয়া দিচ্ছে।
আর এই খাটগুলো কিন্তু ছয় সাতের না, ছোট পাঁচ সাতের খাট, চারজন থাকতে পারবে, দুইজন দুইজন করে।
এই ব্ল্যাঙ্কেটগুলো এবারে সব এই কভার টভার খুলে কেসে আর ওই ইয়ে করে দিতে হবে, ওই বক্স খাটে ঢুকিয়ে দিতে হবে না। ও মেন ফেলা ছিল ওই জন্য।
কই ফুলে উঠেছে,
ওই কিচ্ছু তো হয়নি, কিচ্ছু তো হয়নি।
সবই তো ঠিক আছে। একটু আলো বাতাস ঢোকাতে হবে, এরকম একটু জানালা টানালা খুলে মাঝে মধ্যে একটু ফ্যান চালিয়ে দিয়ে। তাছাড়া ইঁদুর বাঁদর ঢুকলো কিনা সেগুলোও তো দেখার দরকার না। ছ নম্বর রুম, এখানে বিছানা সব ওঠানো আছে। এর ভেতরে কিন্তু একটা ঠান্ডা আছে, দেখেছো? কেন বলো তো?
হুম, সিলিং করা আছে না, ঢুকেই যে একটা ইয়ে হয়েছিল বন্ধ ঘরের যে একটা ভাব, সেটা কেটে গেলে তারপরেই হয়ে যাচ্ছে।
সিলিংটার জন্য। না সেরকম নেই। কত মানুষের পদধূলি পড়েছে এই সমস্ত ঘরে। যাও ভেতরে যাও, মেন তোলা আছে, লাইট জ্বালাও,
না দক্ষিণে হাওয়া,
জানলা খুলে। ওরে বাবা, এখান থেকে মনে হচ্ছে যেন প্লেনের জানলা খোলা হলো।
হাওয়া দেখেছো পুরো?
সব ডাল বাগানে ডাল তুলছে গ্রামের লোকজন।
ফ্যানটা চালিয়ে যতটা না আরাম লাগছিল, এইখানে এই জানালাটা খুলে বোঝা যাচ্ছে একদম ফুরফুরে আর মুক্ত হাওয়া বিকালবেলা। কি নিচ্ছ হাওয়া?
হাওয়া। চলো বাইরের দিকে যাই। আমাদের নতুন ঘরে আজকে মিস্ত্রিরা কাজ করে কিছুক্ষণ আগে চলে গেছে, তো কতদূর কি কাজ হয়েছে আপনাদের দেখাই। শুধু এর সিলিংটা বাকি আছে আর ইলেকট্রিক লাইনটা করতে হবে। আজকে এই স্কার্টিংগুলো করেছে, আর মেঝেটা তো করা ছিল, টাইলস কম পড়েছিল বলে কাজটা বাকি ছিল। আর এদিকে বাথরুমের দিকেও মোটামুটি কাজ কমপ্লিট। জলের লাইন সব পয়েন্ট এখানে এই যে বের করা আছে, সামান্য কিছু কাজ এখানেও আছে।
এদিকেও তাই, কমোডটা বসানো হয়নি, সব আনা আছে। আসলে যেহেতু এখন প্রচণ্ড গরম আর গেস্ট আসারও অত চাপ নেই, সেই জন্য কাজগুলো একটু ধীরে ধীরেই হচ্ছে। তো এর আগের ঘরগুলো তো খুব তড়িঘড়ি করে করতে হয়েছে, মিস্ত্রিদেরও খুব তাড়া দিয়ে কাজগুলো এগিয়ে নিয়ে গেছিলাম। তো এই দুটো ঘরের ক্ষেত্রে অত তাড়া দিচ্ছি না, হবে আস্তে আস্তে।
সব ঘরগুলো একটু খুলে খুলে এ করছি।
লাইট জ্বালো। আপনারা ভাবছেন যে প্রত্যেকটা ঘর কেন আলাদা আলাদা করে দেখাচ্ছি। আসলে অনেকে ফোন করে বলেন যে ঘরের ছবিগুলো একটু দেন, ঘরের ছবিগুলো দেখান। তো এই সুযোগে কিন্তু ঘরগুলোও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘরের মধ্যে মূলত ছয় সাতের একটা করে খাট আছে, একটা টি টেবিল, দুদিকে দুটো চেয়ার যেমন থাকে ঘরের ভিতরে, সাদামাটা ঘর।
সাদা
আর একটা করে এই গুড নাইটের তেল দেওয়া আছে, লাগানো আছে মেশিন,
মশা যাতে না লাগে, এমনি লাগে না খুব একটা, দরজা জানলা বন্ধ করলে থাকে না।
মশা যেন না লাগে। চলুন বাইরে যাওয়া যাক।
যাবো, এই জানালাটা একটু খুলবো। এই পর্দাটা নড়া দেখে বুঝতে পারছি কি দারুণ হাওয়া ঢুকছে। আরে কে রে এটা? কি আছে? হ্যাঁ বল, মানে বল কি হয়েছে? হ্যাঁ এবার আর খেলা হলো না, বল চালে উঠে গেছে। সেই বলটা এনে আমার হাতে দিচ্ছিল, খেলবে খেলবে করতে করতে সেই চালে উঠে গেছে। এখন ওই নিয়মও একটু এসে এসে করছে। আর আগের দিন ওর যে ওই হেলিকপ্টারটা উঠে গেছিলো, আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন সেটা পাওয়া গেল কি না, কি হলো না হলো, ওটা কিন্তু পাওয়া যায়নি, ওটা নিখোঁজ হয়ে গেল।
যায়নি।
সে কোথায় গেল আমরা তো চোখের নিমেষে দেখতেই পেলাম,
হেলিকপ্টারের জন্য খুব দুঃখ প্রকাশ করেছে।
তো কি করবো খুঁজে পাওয়া না গেলে। ও সোনা খুব সমস্যায় পড়ে গেছে, কি করবে। বাড়িতে ওই বাড়িতে তাও ছিল ছোটোখাটো অনেক বল, কি দিয়ে বল করা যাবে, কিছু দিয়ে করা যাবে? তোমার বলটা স্পঞ্জের বল, তাই এরকম একটা ওই কাপড় টাপড় জড়িয়ে করে দিই। কোথায় ফুল গাছগুলো সব শুকিয়ে এখানে ওই পড়ে আছে। এসো না, চল মাঠে ওই ওদের ওই দিক থেকে ঘুরে আসি, ডাল তুল।
আসো আসো, একটা জিনিস তোমার দেখে নিয়ে আসি, তারপরে আমি বানিয়ে দিচ্ছি। কি দিয়ে কি বানিয়ে দেবো বলার মতো নেই কিছু। এসব ঘাস টাস তো বানিয়ে দেবো না। আসো, ঝট করে নামো। মাঠে বিকেলবেলা করে হাঁটলে বেশ হাওয়া, কিন্তু এই যে সবাই কি সুন্দর ডাল তুলছে একদম সারি দিয়ে। এইখানে ডালগুলো একটু পাতলা হয়েছে, আর সারা মাঠ জুড়ে তো প্লাস্টিক টাঙানো টিয়ার জন্য, তো টিয়া কিন্তু এসে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে বসে। দেখ না, ওইটা কি বলো তো, কাকতাড়ুয়া ভয় করছে টিয়া। ফাঁকে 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 যাচ্ছে, ডাল গাছে যেন পা না পড়ে। এখন রোদ ওই দিক থেকে, মানে রোদ নেই, রোদ পড়ে গেছে, পড়ন্ত বিকাল। তো ওরা যখন সবাই এসছিল তখন যাতে করে না রোদ লাগে, মুখে পেছন করে বসছে সূর্যের দিকে। হাত বেশি চলছে। হ্যাঁ, কি স্পিডে তোলা হচ্ছে সব ঝপঝপ করে। ওই মাথা থেকে ধরে শুরু করেছে। কতটা এক বস্তা হবে এই তোমার বস্তা? এটা চল্লিশ টাকা। তুই বাবু হয়ে বসে ডাল তুলছিস,
ভালো ছেলে তো।
কি করবে? হ্যাঁ, বস্তায় ডাল, বস্তায় ডাল
বস্তায় ডাল তুমি বাড়ি তো যেতেই হবে, বিন্ডা ওদিকে বিপদে পড়ে গিয়ে।
ছিল। ডাল তোলা, সঙ্গে সবার গল্প, কার বাড়ি কি হচ্ছে, কি রান্না, কি খাবো, কোথায় যাওয়া, সব।
হ্যাঁ হ্যাঁ। ঘরগুলো কদিন বন্ধ ছিল তো, তা আজকে খুলে আর পাকা টাকা চালিয়ে দিয়ে আবার কিছুক্ষণ রেখে আর ঘরটা ঝাড় করে করলাম পরিষ্কার করে।
খানিকক্ষণ ডাল তুললাম। আমার কথা তো সবাই সুন্দর ডাল তুললি হয়,
তা তোলো কিরকম এরকম করছে ওরা তো ওই নব বললো না, ও আজকে পাঁচ কিলো নিয়ে গেছে, তাহলে ক কিলো তুলো
আমাকে একটু ডাল তুললে তো সারা বছর আর কিনতে হয় না। আমার বাবা শুধু এখানে এই দাম বলতে নেবা না, ওখানে ডাল আমাকে একটু তুললে হয় একটু সময়।
কালকে তো লাগো।
ও ও মা, ওর একটা বল করে দাও, ও খুব সমস্যায় পড়েছে, চালে উঠে গেছে।
কেন বসে বল? তো চালে উঠে গেছে কেন না? আমি
এরা না হবে মুশকিল আসেন তুমি।
আমি চালে উঠতে পারবো না।
আমার এখন দুপুরবেলা খেয়ে দিয়ে বাসন কোসন সব ঘাটে ওইভাবে রাখা, ওইগুলো মাজা ধোয়া করবো। আমি এখানে বাসন ধুয়ে ধুয়ে রাখবো না বাবা, আমি গামলাটা মেজে তুলে দিয়েছি, সঙ্গে সঙ্গে উপরে নিয়ে যাচ্ছে। কত আমার একটু কাজ করছিল, ওখানটায় বসতো, ওখানে বাসন টাসন ধুয়ে রাখি, ভেঙে যাবেন। একটা মাসার তোমার বল কি পাওয়া গেছে?
ভালো একটা বেঞ্চ এই পুকুরের ভালো বেঞ্চ।
ঠাম্মা তো তন্ন তন্ন করে ঘরে ঘুরছে।
ঠাম্মা একটা পুরো একদম ক্রিকেট খেলার বলের যেরকম আকার হয় না, পুরো এরকম একটা বল।
হ্যাঁ তো খেলো ঠাম্মা, দেখে নাও, আমি যা আমি যাচ্ছি।
ওরে মা চলো, তুমি ফিল্ডিং কর, ঠাম্মা বল মারবে, কারণ ঠাম্মা হেভি বল।
হ্যাঁ
আর দুপুরবেলা খেয়ে উঠে আর টানা টানা করা হয়নি। এইখানে ঘাটের কাছে রোদ থাকে।
কি বল
ও কি বল, বল একটা ঘরের চালে তুলে দিয়েছে, ও কি বল?
এরকম মারতে হবে, এরকম মারতে হবে।
সে তো ওইরকম তো মারলাম কোনো। অনেকদিন পরে ওরা একটু কাঁচা ঘাস খাইয়েছে। হ্যাঁ বছরের মাথায় আজকে একটু কাঁচা ঘাস খাইয়েছে।
হ্যাঁ কতদূর যাওয়া?
আর যাবো কতদূর, এই সবে তো কাজকর্ম সেরে উঠলাম। ও একটু সাড়া খাইয়েন না, লাভ আছে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হাওয়া, মধুর হাওয়া। এইবার একটু মধুর হাওয়ায় বসবো, কাজ শেষ, আর কোনো কাজ নেই।
নদী রাস্তার উপর উঠে দেখি কি একদম পরিস্থিতি, জল ওঠেনি কোন দিন না তো বেশি জল উঠছে। আমার খেললো না, না খেলবো তো পরের কথা, আমি একটু দাঁড়াও, একটু হাওয়ায় দাঁড়াতে দাও। পড়তে যাওয়া আছে সন্ধ্যাবেলা সৌরভের, আর তার আগে এখন ঠাম্মার একবার বলছে, আমার একবার বলছে, শুধু খেলার কথা আর কি করবে। বিকালবেলা সারাদিন পর বেশ দারুণ পরিবেশ, দারুণ হাওয়া, শুধু একটু বসে থাকলে নদী রাস্তার উপরে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে।
আমাদের ভিউ দেখতে।
নদীর ভিউ দেখতে দেখতে সূর্য ডুবে গেছে। হ্যাঁ, নদীর ভিতরে পুরো আর দেখা যাচ্ছে না, আলোর আর একটু একটু আছে, কিছুক্ষণের মধ্যেই একদম অন্ধকার নেমে আসবে। তো এখন সৌরভের সঙ্গে একটু খেলাধুলো করব, তারপরে ও সন্ধ্যেবেলা পড়তে যাওয়া আছে। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।